4ই আগস্ট 2016 সালে আমার ভাইকে এসআই নূর আলম ও আর একজন সঙ্গী মোটরসাইকেল যোগে তাকে ভূমি অফিসের সামনে থেকে জোরপূর্বকভাবে তার ইচ্ছার বিরুদ্ধে গ্রেপ্তার করে নিয়ে যায়। তাৎক্ষণিকভাবে আমি খবর পেয়ে থানায় যোগাযোগ করলে ওসি অপূর্ব হাসান আমার ভাইয়ের অস্বীকার করার স্বীকৃত করেন। তিনি বলেন যে আমরা এই নামে কাউরে ধরি নাই। তারপর থেকে অনেক বার আমরা থানায় গিয়েছি, আমার বড় ভাই, আমি, আমার বাবা, আমাদেরকে খুব গালাগালি করে থানায় জিডিও নিতে দেয় নাই, মারতে গিয়েও বের করে দিয়েছে গলা ধাক্কা দিতে দিতে। সেই থেকে আমার ভাইকে আজও পর্যন্ত আমরা খুঁজে পাই নাই। গতকালকে যখন আমি ফোন পেয়েছি যে ভাই আপনাকে ঢাকায় আসতে হবে, আমার মা আমার বাবার সাথে যখন আমরা বলি যে মা আমি ঢাকাতে যাব, আমার মা বলছে যে মা তোমাকে যেতে হবে না, যেহেতু একটা ছেলে আমি হারিয়েছি আর একটাকে হারাতে পারবো না। আমাকে বারবার তারা নিষেধ করেছে, তখন আমি বলে এসেছি মা আজকে দীর্ঘ 10টি বছর আমি এই পিছনে সংগ্রাম করে আসছি, কোনো খোঁজ তোমাদের আমি এনে দিতে পারি নাই, তারপরেও আমাকে যেতে হবে। তখন আমার মা বলে যে মা তাহলে তোমার বড় ভাইকে নিয়ে যাও। আমি বললাম যে কাউকে যাওয়া লাগবে না, আমার সাথে আমার সংগঠনের ভাইয়েরা থাকবে, যশোর জেলা সেক্রেটারি আছেন এবং দুইজন ভাই যাদের পা কেটে দেওয়া হয়েছিল 2016 সালে 3 আগস্টে গুলির পরে, সে দুই ভাইও থাকবে। তখন আমার মা বলে ঠিক আছে যাও তাহলে, আল্লাহর নাম নিয়ে। সেই থেকে এই পর্যন্ত এখনো আমি আমার ভাইকে খুঁজে পাই নাই। ভাইয়ের কথা বলতে গেলে কলিজা ফেটে যায়। আমি মাননীয় উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমি আবেদন করি যে পুলিশগুলো আমার ভাইকে গুম করেছে, সেই সব পুলিশ আজও কেন চাকরিতে বহাল আছে? আমার কাছে প্রত্যক্ষদর্শী সব প্রমাণ আছে, তাহলে কেন আমি সব বলে দিয়েছি, কেন তারা গ্রেফতার হয় না? আমি চাই তাদেরকে গ্রেফতার করে আমার ভাইয়ের খোঁজ দিতে এবং তাদেরকে শাস্তির আওতায় তাকে শাস্তি দেওয়া হোক। ওইসব পুলিশগুলো যাতে যেন কোনোদিন কোনো সময় কোনো সরকারের আমলে যেন কেউ এইভাবে কাউকে গুম না করতে পারে, কোনো দলীয় ক্যাডার হয়ে যেন কারোর সাথে কাজ না করে। আমি আমার ভাইয়ের বিচার চাই। আর কত এইভাবে আমরা রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো?